ধরেন দিয়ে ভাই, হ্যাঁ এখন বেশ ভালো দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আমি আজকেও চলে আসছি আমাদের গাজীপুর কালিয়াকৈর হাইটেক সিটিতে। তো আমরা প্রতিদিন যেভাবে আসলে কমেন্ট দিয়ে শুরু করি, আজকেও সেভাবে কমেন্টগুলো পড়ে শুরু করব। তো প্রথমে আমাদেরকে কমেন্ট করেছেন গেমিং সামি ভাই, কমেন্ট করেছে, আপনাদের পরিবারের সঙ্গে যুক্ত হলাম, প্রথম দিন আপনাদের ভিডিও দেখলাম, ধন্যবাদ সামি ভাইকে। এরপরে কমেন্ট করেছেন মোহাম্মদ মামুন ভাই, এখানে কি বড় মাছ হয় না? আসলে এখানে যেহেতু আমরা যেটা বলছি যে বর্ষাকালীন নতুন পানি আসছে, খুব বেশি দিন হয় নাই, তো মাছের সাইজগুলো কিন্তু আসলে এখন ছোট, তবে ওইরকম আসলে কোনো বড় মাছ নেই। বিভিন্ন দেশি মাছ, তেলাপিয়া, তারপরে বিভিন্ন ধরনের সরপুঁটি, দেশি মাছ যেগুলো আছে, ট্যাংরা, ছোটোখাটো এইসব মাছই এখন আছে। যখন পানি কমে যাবে আর কি, পানি যখন থাম ধরবে বা পানি যখন একদম চলে যাবে শেষের দিকে, তখন কিন্তু আসলে মাছের সাইজগুলো অনেক বড় হয়। এখন যেহেতু নতুন পানি আসে, তো মাছের সাইজগুলো একদমই ছোট। এমডি আকরাম ভাই কমেন্ট করেছেন, রেল লাইনের পাশে যে লেক, এটাকে বড় মাছ হয় না? আসলে রেল লাইনের বাম পাশে যেটা, মানে যেটা আমার হাত, তো বাম পাশে যেটা, এখানে আসলে মাছ চাষ করা হয়েছে, এবং ডান পাশে যেটা, এখানে আসলে উন্মুক্ত জলাশয় বা বিল যেটা আর কি বলা হয়। সো যেখানে মাছ চাষ করা হয়েছে ওখানে তো মাছ মারতে পারে না, বাট উন্মুক্ত যেটা আছে ওইটাতে যেহেতু নতুন পানি আসছে, মাছ এখনো ছোটোভাবে বড় হয় নাই। এরপরে কমেন্ট করেছেন ইমরান fishing video, জালসুখা বিলের কি অবস্থা? জালসুখা বিলে ভাই আসলে প্রতিদিন আমার যাওয়া হয়, তবে ওইভাবে আসলে কাউকে মাছ ধরতে এখনো দেখি না। পানি মোটামুটি আসছে, খুব যে বেশি পানি আসছে ওইরকম না, মোটামুটি পানি আসছে। তো আমার মনে হয় যখন পানি আসলে একদম ফুলফিল হয়ে যাবে, দরবারিয়া রোডটা যখন ডুবে যাবে, তখন আসলে মাছ মারা ওইখানে স্টার্ট হবে। সো হয়তো বা আর কিছুদিন পর থেকে আসলে মাছ মারা ওখানে স্টার্ট হবে। তো এই ছিল আজকের কমেন্ট। তো আমাদের মেইন ভিডিও শুরু করা যাক, চলেন। কি অবস্থা ভাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে ভালোই।
আজকে মাছ সকালবেলা যে কয়টা মাছ,
মাছের কি খবর? মেলা মারছেন।
হ্যাঁ ভালোই মাছ, কিন্তু ওই বেলা তো আর খাইতেছে তেলাপিয়া আছে কয়টা, জিওল আছে দুইটা, দুইটা
বড়টা কি তেলাপিয়া না? আচ্ছা, ওটা পরে যাইতে সন্দেহ নেই।
দুইটা ব্যাঙের বাচ্চা আছে।
তো ভালোই তো মারছেন।
হ্যাঁ সকালবেলা ফালাইছি আর গেছি, আবার সিপাটা ভেঙে গেছে, সিপা ভেঙে খায় কেটা খায় কিছু করার আছে।
আইবো না আবার, আবার বিকালের দিকে আইবো না। ওই যে, ওই যে খাই, ওই যে খাইলো, ওই যে খাইলো।
নিয়ে আবার বাসায় খাইতে গেছে, সিপা ভেঙে গেছে গা।
ও সকালেই তো ভালো মাছ পাইছেন দেখা যায়।
হ্যাঁ একটা খাউন ফালাই নাই কিছু না, ওই বসে ওই যে সুতা বাজছিল গাছে, রাগের ছোট টান দিছে, এক পাশে থেকে খালি ভাঙছে।
এটা বাংলা কেমনে বসি? ও
ওটা ভাঙছে পরে থেকে একটু মাছ মারতে পারছে।
অভিশাপ লাগছে বসির।
আমার মাথায় মাছি আছে।
পরে যেন এই যে জিলা দেওয়ার বসছি।
আইবার ছিলাম সকালবেলা, আর এক কাম পড়ে গেছে, পরে আর আইবারই নাই।
আজকে আমি অফিস যাই নাই, শনিবারে পাবেন।
এই বৃষ্টি নামলো,
এই যে বৃষ্টি, এই যে মেঘ যাওয়ার আগে
যাইবো গা বৃষ্টি, থাকবো না বেশিক্ষণ।
রাত যখন বৃষ্টি আইতো। হ্যাঁ,
কয়বার আইলো? এটা তিনবার আইলো।
বৃষ্টি হয়ে গেছে, কঠিন বৃষ্টি শুরু হয়েছে। এইখানে রেলের ব্রিজের নিচে আশ্রয় নিচ্ছি। এই জুন জুলাই মাসে একটা সমস্যা, হুটহাট করে বৃষ্টি চলে আসে আবার চলে যায়, মানে ওইরকম না যে মুষলধারে অনেক বৃষ্টি হয়, একটু আসে 2-3 মিনিট থাকে আবার চলে যায়। সুন্দর সাইজ, চকচক করতেছে একদম। গেছে এনে দেখান যাইব কি অবস্থা।
ভাইয়ের কি ইউটিউব চ্যানেল আছে?
জি দিমুনি, ওই যে লিং দিমুনি ভাই,
লিঙ্ক দিলে।
ভালোই তো পাইছেন,
হ্যাঁ,
খারাপ না। এই যে জিওল টিওল আছে দেখা যায়, ধরেন দিয়ে ভাই। হ্যাঁ বাহ, এখন বেশ ভালো দেখা যাইতেছে।
আজকে ট্যাংরা পাই না।
আজকে আসলে আসলাম দুপুরের পরে, দুপুরের পর থেকে তেমন একটা হিট হয় নাই। সকালে বেশ ভালোই মাছ ধরছে মোটামুটি, ভিডিও শুরুতে যেটা দেখলেন। তো যেহেতু আজকে বিকেলে মাছ আসলে হিট করা দেখাইতে পারি নাই, সো আসলে মানে শুধু শুধু মানে ফুটেজ দেখানোর কোনো মানে হয় না। একদম স্বল্প সময়ে বিদায় নিয়ে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।